উত্তেজনাপূর্ণ পরিস্থিতি পার করছে গোটা মধ্যপ্রাচ্য। মূলত লেবানন ও গাজায় ইসরায়েলের সংঘাত চললেও তেল আবিব বলছে, পর্দার আড়ালে থাকা ইরানের সঙ্গেই আসল যুদ্ধ চলছে তাদের। নেতানিয়াহু প্রশাসনের পুরনো দাবি, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, এমনকি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউথিদের পেছনে রয়েছে ইরানের একতরফা সমর্থন। অবরুদ্ধ গাজা উপত্যকা ও লেবাননে ইসরায়েলি হামলার মধ্যেই এবার নতুন যুদ্ধাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। শাহেদ 136B আত্মঘাতী ড্রোন এবং জিহাদ নামে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্মোচন করেছে তেহরান। শনিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, তেহরানে একটি সামরিক কুচকাওয়াজের সময় এসব প্রকাশ্যে আনা হয়। রাষ্ট্রীয় বার্তা সংস্থার তথ্য মতে, সলিড ফুয়েলে চালিত নতুন জিহাদ ক্ষেপণাস্ত্রটি ইরানের বিপ্লবী গার্ডের মহাকাশ বিভাগের নকশা অনুযায়ী তৈরি করা হয়েছে। এটি 1000 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। উন্মোচন করা আরেক যুদ্ধাস্ত্র শাহেদ 136B drone হল শাহেদ 136-এর একটি উন্নত সংস্করণ। নতুন ড্রোনটিতে বাড়তি কিছু বৈশিষ্ট্য রাখা হয়েছে। এটি 4000 কিলোমিটার পাড়ি দিতে পারে বলে দাবি করেছে ইরান। নতুন এসব যুদ্ধাস্ত্র উন্মোচন শত্রুপক্ষের প্রতি হুঁশিয়ারি বলছেন বিশ্লেষকরা। ইরাকের বিরুদ্ধে ৮০-র দশকের যুদ্ধ স্মরণে আয়োজিত বার্ষিক কুচকাওয়াজে এদিন অংশ নেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেন, ইরানের প্রতিরক্ষা এবং প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়েছে যে তেহরানের বিরুদ্ধে আগ্রাসনের কথা কেউ ভাবতেও পারবে না। নাদিম মারজান, সময় সংবাদ।